আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা বাংলাদেশিরা যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে আছি, আমরা একটা ঐতিহাসিক মুহূর্ত পার করতে যাচ্ছি। এই সময়টা আমাদের জন্য এতটাই গুরুত্বপূর্ণ, আমি বিশ্বাস করি 52 সালের ভাষা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, 71 সালের স্বাধীনতা যুদ্ধ, 90 দশকে স্বৈরাচারের হাত থেকে গণতন্ত্রের মুক্তির চেয়েও 2024 সালের জুলাই এবং আগস্টের এই ঘটনাটা আমাদের ইতিহাসে বেশি গুরুত্বপূর্ণ হয়ে থাকবে। এবারের এই সময়টা অতীতের যে কোনো ইভেন্টের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমি এই কারণে বলছি, কারণ অতীতে আমরা বিদেশি শক্তির বিরুদ্ধে লড়াই করেছি, বিদেশি শক্তির কাছ থেকে নিজেদের অধিকার আদায় এবং নিজেদের মুক্তির জন্য আমরা লড়েছি। কিন্তু এইবার কোনো বিদেশি শক্তি না, এইবার হচ্ছে আমাদের দেশে সেই বিদেশি শক্তি যারা লুকিয়ে আছে তাদের কাছ থেকে স্বাধীনতা সংগ্রাম ছিনিয়ে আনার এই লড়াই। East India company ঠিক যেভাবে ভারতবর্ষে ব্যবসার নাম করে এসেছিল, তাদের ব্যবসার আড়ালে তারা অস্ত্র গোলা বারুদ এনে আমাদের দেশের মানুষকে কবজা করেছে। তাদের কিছু প্রতিনিধি মীর জাফরের মতো মানুষকে বসিয়ে দিয়ে তারা আমাদের দেশের মানুষের উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, শাসন চালিয়েছে। East India company Bharatvarsha থেকে বিতাড়িত হয়েছে, কিন্তু আজকেও তাদের আদলে, তাদের অনুসরণে, তাদের মতো করেই আমাদের দেশের মানুষকে জিম্মি করে শাসন করা হচ্ছে। আমরা দেশের সাধারণ মানুষ, আমরা এই জুলুমবাজ east India company থেকে আমাদের দেশের মুক্তি চাই। দেশের আজকের যে অবস্থা, আজকে যে ভাঙচুর, আজকে যে অগ্নিসংযোগ, আজকের যে রক্তের হানাহানি, রাস্তায় রক্তের দাগ, ছেলে মেয়েদের লাশ, এর দায়িত্ব কার? আপনি কি বলবেন, এর দায়িত্ব কার? এর দায়িত্ব সেই সাধারণ ছাত্রছাত্রীদের, যারা নিজেদের একটা ন্যায্য দাবি আদায় করার জন্য আপনাদের দুয়ারে দুয়ারে ঘুরেছে, ঘুরেনি? তারা আন্দোলন, সংগ্রাম, হরতাল, যে কোনো বিক্ষোভের আগে যায়নি আপনাদের কাছে, চায়নি প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে, চায়নি রাষ্ট্রপতির সাথে দেখা করতে। কেউ আপনারা তাদেরকে গুনলেনও না, তাদেরকে minimum basic respect আপনারা কেউ করেন নাই, যার কারণে এই ছেলেরা রাস্তা আটকিয়েছিল। এই ছেলেরা রাস্তায় দাঁড়িয়ে বলতে চেয়েছিল, আমাদের এই ন্যায্য দাবি পূরণ করতে হবে। এই ন্যায্য দাবিটা কি? ওরা কি আপনার ক্ষমতা চেয়েছে? ওরা কি আপনার প্রাসাদ দখল করতে চেয়েছে? ওদের কি কোনো রাজনৈতিক উচ্চাভিলাষ কখনো ছিল? না, ছিল না। কেন বলছি ছিল না? 2014 সালে কোনো মানুষের অংশগ্রহণ ছাড়া 153টা সিট আপনারা জিতেছেন, মানুষ ভোট দিতে যায়নি। আপনারা তখন বলেছিলেন এটা শুধুমাত্রই সংবিধান রক্ষার জন্য, নিয়ম রক্ষার জন্য নির্বাচন, পরবর্তীতে আমরা দরকার হলে আবারও নির্বাচন দিব। নির্বাচন কি আপনারা দিয়েছিলেন? সেদিন কি কোনো সাধারণ ছাত্রছাত্রী রাস্তায় নেমে আপনাদের বিরুদ্ধে বিক্ষোভ করেছে? 2018 সালে যখন আপনার রাতের বেলায় তাহাজ্জুদ পড়েই সবগুলা ভোট কেন্দ্র দখল করে সিল মেরে দিয়েছেন, কোনো ছাত্রছাত্রী কি রাস্তায় ছিল? 2024 সালে কিছুদিন আগে যে ভোটে আপনারা জিতে এসেছেন, আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাহান্নাম করেন, who does fucking cares? আপনি নিজের বুকে হাত দিয়ে বলেন, আপনি ভোট দিতে পেরেছেন, সাধারণ মানুষ ভোট দিয়েছে না পারেনি, কিন্তু একটা ছাত্রও কি রাস্তায় নেমে আপনাদের বিরুদ্ধে বিক্ষোভ করেছে? ছাত্ররা কোনো বিশ্ববিদ্যালয় দখল করেছে? ছাত্ররা কি কোথাও গিয়ে বলেছে এক দফা এক দাবি, স্বৈরাচার কবে যাবি, আমরা ভোটের অধিকার চাই? কেউ বলেনি। Who does fucking cares? ছাত্ররা ভোট দিতে না পারলেও ওরা কিছুই মনে করেনি, ওরা শান্তিতে ছিল, ওরা ভালো ছিল। কোনো দলের এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা রাস্তায় নামেনি। এই নিরীহ ছাত্রগুলা যখন তাদের একটা ন্যায্য দাবি যে আমি একজন ছাত্র, আমি পড়ালেখা শেষ করে মেধার ভিত্তিতে আমি একটা চাকরিতে অংশগ্রহণ করার সুযোগ চাই, এই একটা ন্যায্য দাবি আপনারা আপনাদের দাম্ভিকতা, আপনাদের অহংকারের জন্য আপনারা এই ছাত্রছাত্রীদেরকে পাত্তাই দেন নাই। উপরন্তু কি করলেন? দেশীয় পুরা বাহিনী তাদের বিরুদ্ধে লাগিয়ে দিয়েছেন। আপনাদের দলের নেতাকর্মীদেরকে ছুরি, দা, হেলমেট নিয়ে তাদের বিরুদ্ধে লাগিয়ে দিয়েছেন। কয়েকশো ছাত্রছাত্রী খুন হয়েছে। This is just fucking official. এর বাইরে আরও কত মানুষ খুন হয়েছে, কত মানুষ খুন হওয়ার পথে হাসপাতালে সময় গুনছে, আর কত মার বুক খালি হয়েছে, কত ছেলে গুম হয়েছে, এই সংখ্যা আপনারা জানেন না। জানেন? জানেন না। আপনি কিভাবে জানবেন? আপনার সরকারই যেখানে জানে না, যেখানে হসপিটালগুলা কত মানুষ নিহত হয়েছে এই লিস্ট দিচ্ছে না। ঠিক এইভাবে অন্যায় জুলুম করে আপনারা আজকে দেশকে এই অবস্থায় ঠেলে দিয়েছেন আর সবসময় চিল্লাইতে আছেন BNP Jamaat agenda. Who is fucking BNP Jamaat agenda? BNP যেই প্যারালাইজ দল, 15 বছর পর্যন্ত একটা আন্দোলন সংগ্রামে গণমানুষকে সম্পৃক্ত করতে পারেননি, আজকে সাধারণ ছাত্রছাত্রীদের এই যে মোটিভেশন, ছাত্রছাত্রীরা মানুষকে এক করার যে সাহস দেখিয়েছে, এইটার ক্রেডিট আপনারা কেন বিএনপিকে দিচ্ছেন? এটাও তো ছাত্রছাত্রীদেরকে অপমান করার মতোই কিছু একটা। ছাত্রদের যৌক্তিক দাবি না মেনে তাদেরকে ঠেলে দিয়েছেন আজকে এমন একটা পর্যায়ে যেখানে ওরা বাধ্য হচ্ছে বলতে এক দফা এক দাবি, সরকারের পদত্যাগ, আর কিছু না। এখন আপনি যিনি বলছেন যে না, এক দফার এই দাবি অযৌক্তিক, সরকার ছাত্রদের সব দাবি পূরণ করেছে, ছাত্ররাই সরকারকে এই সিচুয়েশনে ঠেলে দিয়ে এক দফা সৃষ্টি করেছে। Are you fucking lost your mind? আপনি কি আপনার মাথার ব্রেইনটা হারিয়েছেন? কি দাবি মেনে নিয়েছে সরকার? ছাত্রদের দাবি কি ছিল? ছাত্ররা যখন নিরস্ত্রভাবে সাধারণ বিক্ষোভ সমাবেশ করতে গিয়েছে, 200-র বেশি ছাত্রকে আপনারা গুলি করে মেরেছেন। আপনারা কি বলছেন? আপনারা বলছেন হয় তারা নেশাখোর, অথবা হচ্ছে তারা নিজেরা নিজেরা গোলাগুলি করেই মারা গেছে। এইটা কি একটু বেশি হয়ে গেল না? আপনি একজন শহীদ, যে ছেলেটা নিজের বুক পেতে দিয়েছিল আপনার সামনে, এইটা ভেবে যে আপনি তারে গুলি করবেন না, আপনি তারে গুলি করে মারার পরে যদি বলেন যে সে ড্রাগ এডিক্টেড, যার কারণে সে এইভাবে করেছে এবং সে মারা গেছে, এইটা কি তাকে অপমান করা হইল না? শহীদ আবু সাঈদ যেদিন মারা গিয়েছিল, সেদিন আমি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে এইভাবে বলেছিলাম, আপনি পুলিশ যিনি আজকে আবু সাঈদকে গুলি করে মারছেন, আপনি শুধু আবু সাঈদকে মারছেন না, আপনি আপনার সন্তানের ভবিষ্যৎকে গুলি করে মারছেন। এই রকম আরও কত সন্তানের ভবিষ্যৎ আপনারা নিজেরা শেষ করে দিচ্ছেন, এই খবর হয়তো আপনাদের মধ্যে নাই। আবু সাঈদ মারা গেছে, আপনি যদি বলেন যে this is a collateral damage, এটা একটা accident, okay, for God sake, আমি আপনার যুক্তি মেনে নিলাম, এটা একটা collateral damage or whatever fucking accident something. আপনি কি এর বিচার করছেন? আপনি যিনি বলছেন আজকে ছেলেরা এক দফা আপনাকে পুশ করেছে, আপনাকে বাধ্য করছে, আপনি কি আবু সাঈদের বিচার করছেন? কিছুদিন আগেই কি আবু সাঈদের খুনের অভিযোগে যে এফআইআরটা দায়ের হয়েছে সেটা পুরা জাতি জানতে পারেনি? যে পুলিশ অফিসার আবু সাঈদকে প্রকাশ্য দিবালোকে গুলি করে হত্যা করলো, কেন তার নাম আবু সাঈদের খুনের মামলার এফআইআরে নাই? কেন আপনারা 1200-র মতো মানুষকে আসামি করলেন, সবাই যারা হচ্ছে আবু সাঈদের সহপাঠী, সঙ্গী, যারা ওই আন্দোলন সংগ্রামে জড়িত ছিল? এইভাবে মানুষ আপনাদেরকে বিশ্বাস করবে? না, মানুষ আপনাদেরকে বিশ্বাস করবে না। কারণ হচ্ছে আপনারা মিথ্যাবাদী। আপনারা মিথ্যা বলতে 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 আজকে এমন একটা পর্যায়ে গেছেন যে এখন মিথ্যা বলতে আপনাদের লজ্জা লাগে না। সেই স্টেজ আপনারা পার করে ফেলেছেন। যেই ছেলেগুলা রাস্তায় দাঁড়ালো নিজেদের অধিকারের জন্য, মাইর খাইলো, গুলি খাইলো, আপনি আজকে বলতেছেন তারা সবাই শিবির, তারা সবাই বিএনপির সন্ত্রাসী, তারা নিজেরা নিজেরা গোলাগুলি করেছে। আপনি কি আপনার বেসিক কমন সেন্স কিংবা বেসিক ডিগনিটি, বেসিক নলেজটাও ব্যবহার করবেন না? আপনি কি যুক্তিতে এসব কথা বলছেন? যদি ধরেই নেই যে আপনার কথাই ঠিক, যে তারা নিজেরাই গোলাগুলি করতে আসছে, তারা নিজেরাই বন্দুক নিয়ে আসছে, ছুরি নিয়ে আসছে, তারা নিজেদেরকে নিজেরা খুন করছে, কোন লেভেলের বলদ হইলে আপনি দেশের মানুষকে এই কথাটা বিশ্বাস করতে বলেন? যে ছেলেরা সন্ত্রাসী গুলি নিয়ে আসছে, গুলি যদি তাদের হাতে থাকতো, তারা তাদের নিজেদের সহপাঠী, নিজেদের বন্ধুরে না মেরে তারা অপোজিশনরে মারতে পারতো না? তাদের হাতে যদি এ ধরনের আগ্নেয়াস্ত্র থাকতো যে নিজেদের সহপাঠীরে মাথায় গুলি করতে পারবে, নিজেদের সহপাঠীরে বুকে গুলি করতে পারবে, তাহলে সেম আগ্নেয়াস্ত্র দিয়ে তারা প্রতিপক্ষের কাউরে মাথায় বুকে গুলি করতে পারতো না? যদি পারতো, তাহলে কয়জন পুলিশ মারা গেছে গুলি খেয়ে? গুলি খেয়ে কয়জন পুলিশ মারা গেছে? নাকি যারা আন্দোলন করতে আসছে তারা নিজেরাই গুলি নিয়ে আসছে নিজেরাই খুনাখুনি করার জন্য? এইটা কি কোনো কথা? বিচার তো দূরের কথা, যেসব ছাত্ররা আন্দোলনে অংশগ্রহণ করছে, দিনে রাতে বাসায় বাসায় গিয়ে ছাত্র আছে, ছাত্র আছে এভাবে বলে বলে ছেলেদেরকে ধরে নিয়ে যাচ্ছেন। রাস্তায় রাস্তায় ছেলে মেয়েদের মোবাইল চেক করতেছেন, তাদের মোবাইলে কোনো ধরনের ভিডিও, ছবি, পোস্ট থাকলে তাদেরকে ধরে নিয়ে যাচ্ছেন। এরপরে আপনি বলেন যে আপনাকে বিশ্বাস করতে? ছাত্রছাত্রীদের আজকে যে এক দফার আন্দোলন, এটা সম্পূর্ণ ক্রেডিট আপনার, প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ছাত্র ভাইদেরকে বলছি, আপনারা যখনই এখন এক দফার আন্দোলনে রাস্তায় আছেন, অনেক পণ্ডিত দেখবেন, অনেক বয়স্ক স্টুপিড বাম দেখবেন যারা আপনাকে রাজনীতি শিখাইতে আসবে। তারা আপনাকে বলতে আসবে, "বেটা, রাজনীতি বুঝোস? রাজনীতি কি জানোস?
এক দফা মানে কি বুঝোস? যারা আপনাদেরকে ফেসবুকে ফেক স্ট্যাটাস দিয়ে বলতেছিল, এতদিন আপনাদের সাথে ছিলাম, এখন এক দফার যে আন্দোলন, এটা আমি সাথে নাই, তারা আপনারে বুঝাইতে চেষ্টা করবে, now you are political, এখন আপনি রাজনৈতিক এবং রাজনীতি করার অধিকার আপনার নাই। তারা আপনারে রাজনীতির সংজ্ঞা শিখাবে, তারা আপনারে রাজনীতির সংজ্ঞা শিখাবে। রাজনীতি হচ্ছে রাষ্ট্র কিংবা সমাজ শাসন কিংবা পরিচালনার নীতি। তাদেরকে আপনি ঠান্ডা মাথায়, মাথায় হাত বুলিয়ে, আপনারা যারা শিক্ষার্থী তারা শিখাবেন। শিক্ষার্থীদেরকে শিখাতে বলছি এই কারণে, কারণ এইবার আপনারা সাধারণ স্কুল কলেজের ইউনিভার্সিটির শিক্ষার্থীরা আপনারা যে আন্দোলন কিংবা দেশের মানুষকে এক করার যে যোগ্যতা দেখিয়েছেন, এটা অতীতে বাংলাদেশের সবচেয়ে বড় বড় রাজনৈতিক দলগুলোও সেই সক্ষমতা দেখাইতে পারে নাই। জাতিকে আন্দোলনের নেতৃত্ব আপনারা দিচ্ছেন, দিয়েছেন, ভবিষ্যতেও দিবেন। জাতিকে একতাবদ্ধ আপনারা করতে পেরেছেন, জাতিকেই প্রত্যেকটা শব্দের সংজ্ঞা নতুন করে আপনারা আবার শিখাবেন। যারা আপনাকে রাজনীতির সংজ্ঞা শিখাতে আসবে, রাষ্ট্র এবং সমাজ পরিচালনার মূলনীতি মনে রাখবেন, এটা হচ্ছে এলিট সোসাইটি, ক্ষমতাবান সোসাইটি, যারা রাজনীতিকে সাধারণ মানুষের কাছ থেকে আলাদা করতে চায়, যারা বিশ্বাস করে শুধুমাত্র আমরা যারা ক্ষমতাবান, আমরা যারা পয়সাওয়ালা, আমাদের যাদের সেই ক্ষমতা আছে, আমরা যারা নির্বাচন করতে পারবো, সংসদে যেতে পারবো, প্রধানমন্ত্রী হইতে পারবো, মন্ত্রী হইতে পারবো, শুধুমাত্র আমাদের জন্যই রাজনীতি, কারণ এটা দিয়ে রাষ্ট্র কিংবা সমাজকে শাসন করা হয়। আপনি তাদেরকে মাথায় হাত বুলাইয়ে শিখাবেন, রাজনীতি শুধুমাত্র রাষ্ট্র কিংবা সমাজ পরিচালনার নীতি না। একজন যে কৃষক, শ্রমিক, যুবক, সাধারণ মানুষ, শিক্ষার্থী, সবারই রাজনীতি করার অধিকার আছে। রাজনীতি দুইটা শব্দের একত্রীকরণ, একটা হচ্ছে রাজ আর একটা হচ্ছে নীতি। রাজ মানে কি? রাজ শব্দটা বাংলা ভাষায় বেশিরভাগ ক্ষেত্রেই আমরা কোনো একটা বিষয়কে সুমহান, মহান, বড়, গ্লোরিফাই করার জন্য, বিশাল বোঝানোর জন্যই ইউজ করি রাজ শব্দটা। সে কারণেই দেখেন, হাঁসের মধ্যে সবচেয়ে বড় যে হাঁস, সেটাকে আমরা রাজহাঁস বলি। বাড়ির মধ্যে সবচেয়ে বড় যে বাড়ি, সেটাকে আমরা রাজবাড়ি বলি। রাজার পরিবারকে রাজ পরিবার বলি। কেন? কারণ রাজ শব্দ দিয়ে আমরা কোনো একটা বিশেষ বিশেষণকে গ্লোরিফাই করি, এটার মহত্ব, এটার গুরুত্ব তুলে ধরি। ঠিক একইভাবে মনে রাখেন, রাজনীতি মানে হচ্ছে বড় নীতি। বড় নীতি কি? এই পৃথিবীতে মানুষসহ প্রত্যেকটা প্রাণী যারা আছে, প্রত্যেকটা প্রাণীর ভালো মন্দ দেখাশোনা করা এবং ভালো মন্দের সপক্ষে কথা বলাই হচ্ছে রাজনীতি। আপনি একজন রিক্সা চালক, যখনই আপনি আলু কিনতে গিয়ে আলুর দাম বেশি দেখেছেন এবং আপনি আলু বিক্রেতাকে প্রশ্ন করছেন যে কেন আপনি আলুর দামটা বেশি নিচ্ছেন, already this is an political statement, এটা অলরেডি একটা পলিটিক্যাল স্টেটমেন্ট। আপনি যিনি সংসারের ঘানি টানতে টানতে শেষ, আপনি একজন মধ্যবিত্ত, ইনকাম যেটা করছেন খরচ তার দ্বিগুণ। আপনি যখন এই নিয়ে আপনার প্রতিবেশীর সাথে, মহল্লায় গিয়ে, বন্ধুদের সাথে, ইভেন সরকারের বিপক্ষে আপনি দাঁড়িয়ে একটা লাইন বলছেন যে দ্রব্যমূল্যের দামটা কমাও, এটা আমাদের সহনীয় পর্যায়ে নাই। Already you are giving an political statement. আপনি একজন ছাত্র, যখনই আপনি রাস্তায় দাঁড়িয়ে বলছেন কোটা প্রথার সংস্কার করো, যেটা চলতেছে এটা ভ্যালিড না, এটা মোরাল না, এটা ফেয়ার না, you are already in a political statement. আপনি অলরেডি আপনার জন্য, আপনার ভাই বোনদের জন্য, ছাত্রছাত্রীদের জন্য অধিকার আদায়ের কথা বলছেন, যেটাই বড় নীতি, যেটাই রাজনীতি, আর কিছু না। প্রিয় ভাই বোনরা, আমি আপনাদেরকে বলবো, আপনারা আরও বেশি পলিটিক্যাল হন, আপনারা আরও বেশি রাজনৈতিক হন। আপনারা যারা পুরা দেশের মানুষকে এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে এক করে দাঁড়া করাইতে পেরেছেন, তারাই পারবেন আগামীর বাংলাদেশ নতুন করে গড়ে তুলতে, বাংলাদেশের এই ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন ভেঙে নতুন বাংলাদেশ বাংলাদেশিদের সামনে তুলে ধরতে। আপনাদের পিছনে কোনো বিএনপি, জামাত কিংবা অন্য কোনো দলের এজেন্ডা আপনাদের লাগবে না। আপনারা নিজেরাই নতুন দল গঠন করেন, আপনারা নিজেরাই সরকারে যাওয়ার জন্য প্রস্তুতি নেন, আপনারা নিজেরাই সামনে যখন সুন্দরভাবে ক্ষমতা হস্তান্তর হবে, যখন সঠিক সুষ্ঠু একটা নির্বাচনের পরিস্থিতি হবে, আমি বলবো আপনারা নিজেরাই প্রার্থী দেন। আপনার বয়স 21, 22, 24, 30, who cares? আপনি already quite brilliant than any fucking other রাজনীতিবিদ ইন বাংলাদেশ। ঠিক আছে ভাই, আপনি নিজেরে অত অযোগ্য মনে করেন না। আপনারা নিজেরা সেইখানে প্রার্থী দিবেন, সাধারণ মানুষ আপনাদেরকে ভোট দিতে পারবেন। আপনি আমার ভাই, আপনার 22 বছর বয়স, 24 বছর বয়স, যেখানে আমরা আমাদের ওল্ড জেনারেশন কেউ সরকারের এই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে কথা বলে টিকতে পারেনি, আপনারা সেই ব্যবস্থা করেছেন। আপনারাই আগামী সরকার চালাবেন, আপনাদেরকে সাধারণ মানুষ ভোট দিবে। হাজারো লক্ষ প্রবাসী ভাইয়ের মতো আমি এক সাধারণ ভাইয়ের দোয়া আপনাদের সাথে সবসময় থাকবে। আপনাদের জন্য যতটুকু করতে পারি আমার সামর্থ্য থেকে আমি সবসময় করে যাব। ভালো থাকবেন, ভালোবাসা। আসসালামু আলাইকুম।